রায়দিঘীতে নিষ্ক্রিয় করা হলো উদ্ধার হওয়া নিষিদ্ধ শব্দবাজি। মূলত মজুত করা বাজি হঠাৎ ফেটে গেলে কি হতে পারে তা দেখা গেছে ডায়মন্ড হারবারে। বিগত কয়েকদিন আগে ডায়মন্ড হারবারে নিষিদ্ধ বাজি উদ্ধার করে থানার পাশে পুকুরের ধারে মজুত করার পরে তীব্র শব্দে কেঁপে উঠেছিল ডায়মন্ড হারবার শহর। পাশাপাশি দেখা গেছে পাথর প্রতিমায় এই বিপত্তি। অসাবধানতায় ঘটে যাওয়া বিপত্তি ঘটনার পরে আতঙ্কিত হয়ে পড়েছিল এলাকার বাসিন্দারা। এই অসাবধানতা ঘটনার বিষয়ে ডায়মন্ড হারবার থানা এবং পাথর প্রতিমা খবরের শিরোনামে ছিল। এই সমস্ত পুরনো অভিজ্ঞতা মাথায় রেখে এবার উদ্ধার হওয়া বাজি সুষ্ঠুভাবে দ্রুত নিষ্ক্রিয় করতে তৎপর হয়েছে sundarban police ডিস্ট্রিক্ট। জানা যায়, raidighi থানার আইসি মানস চট্টোপাধ্যায়ের নির্দেশে পুলিশ টিম রায়দিঘির বিভিন্ন গ্রামে তল্লাশি চালিয়ে প্রচুর নিষিদ্ধ বাজি উদ্ধার করে। সম্প্রতি বোম স্কোয়াড এবং ফায়ার ব্রিগেডের যৌথ উদ্যোগে রায়দিঘির দু নম্বর স্পোর্টস কমপ্লেক্স মাঠ সংলগ্ন এলাকায় প্রায় চল্লিশ কেজি নিষিদ্ধ বাজিগুলি নিষ্ক্রিয় করা হলো। বাজি নিষ্ক্রিয় করার সময় দূষণ ও বিস্ফোরণের কারণে স্থানীয় মানুষের ওপর প্রভাব যাতে না পড়ে, তাই দূষণহীন পদ্ধতিতে নিষিদ্ধ শব্দবাজিগুলি নিষ্ক্রিয় করা হয়েছে sundarban police ডিস্ট্রিক্টের পক্ষ থেকে। দক্ষিণ চব্বিশ পরগনা raidighi থেকে নুরুদ্দিনের রিপোর্ট, বিএন টিভি।